চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের অন্যতম।
বিএনপির পক্ষ থেকে প্রবাসী সদস্য পদ নবায়ন, সংগ্রহ এবং অনলাইনে সদস্য ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে। রোববার ইউএই সময় বিকেল চারটায় এই কার্যক্রম উদ্বোধন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রবাসীদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে তারেক রহমান বলেন, নির্বাচন সামনে রেখে দলকে শক্তিশালী করতে প্রবাসী নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হতে হবে।
যার যার অবস্থান থেকে অত্যন্ত সোচ্চার ভূমিকা রেখেছেন।
আমিরাতে দুটি পাঁচ তারকা হোটেলে এলইডি স্ক্রিনে তারেক রহমানের বক্তব্য শুনতে জড়ো হন বিএনপি নেতাকর্মীরা। নির্বাচনের আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিক নির্দেশনা সুদূর প্রসারী ফলাফল বয়ে আনবে বলে প্রত্যাশা তাদের।
এই প্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব উদ্যোগ নিয়েছে যে প্রবাসে বসবাসরত বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাস করে এমন সকল ব্যক্তিবর্গকে বিএনপির সদস্য পদ, অফিসিয়াল সদস্য পদ পদায়ন করা হবে।
এটা ঘোষণা করাতে প্রবাসী বাংলাদেশি বিশ্বের বিভিন্ন দেশে প্রায় এক কোটির উপরে বাংলাদেশিরা বসবাস করে, তাদের একটা সুযোগ তৈরি হলো।
ভবিষ্যতে এই এই অনুসারে যে আমরা বিএনপির ভোটার, সেই হিসাবে আমরা কিন্তু ভোটাধিকার দেওয়ার জন্য কিন্তু আমরা অগ্রাধিকার রাখি।
আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত নির্বাচন কমিশন ঘোষণা দিলেও বাস্তবে কোনো পদক্ষেপ না থাকায় প্রবাসী নেতাকর্মীরা বিষয়টি নিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করেন।
সেটা হলো গণপ্রতিনিধিত্ব
শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।
এটা কি মানে ইচ্ছা করলে।